Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব নতুন প্রসেসে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আপনি কিভাবে করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে এবং ব্রাউজারে এসে সার্চ করবেন ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স লেখার পর আপনাদের সামনে এই যে সাইটটি চলে আসবে, এই সাইটে ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে সমস্ত যে অপশানগুলি রয়েছে, লিঙ্কগুলি রয়েছে, সেটা এখানে শো হচ্ছে। তো এখানে আপনি নিচে স্ক্রল করে নেবেন। নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে লিঙ্ক আধার স্ট্যাটাস, একটা রয়েছে লিঙ্ক আধার। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করার জন্য লিঙ্ক আধারে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটু পেজটি লোডিং হবে এবং লোডিং হওয়ার পর এখানে যেটা রয়েছে প্যান নাম্বার, প্যান নাম্বারটা এখানে আপনাদের টাইপ করতে হবে। তো এখানে সঠিকভাবে আমার যে প্যান কার্ডটা রয়েছে প্যান কার্ডটা আমি দিয়ে দিচ্ছি। প্যান কার্ড নাম্বার দেওয়ার পর নিচে আধার নাম্বার দেবেন এবং আধার নাম্বার দেওয়ার পর ভ্যালিডেটে ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনি কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর এখানে প্যান নাম্বার এখানে দু জায়গায় আপনাদের দিতে হবে, একবার কনফার্ম প্যানে দেবেন এবং প্যান নাম্বারে দিয়ে দেবেন। তো এখানে প্রথমে আপনাদের প্যান কার্ড নাম্বার দেবেন, তারপর কনফার্ম করবেন প্যান কার্ড নাম্বারটা সঠিক হয়েছে কিনা। প্যান কার্ড নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বার দেবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর তারপর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে এবং যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন সেই মোবাইলে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা এখানে টাইপ করে নেবেন এবং টাইপ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে প্যান নাম্বারটা দেখাবে এবং নামের যেটা ফার্স্ট যে অক্ষরটা রয়েছে সেটা এখানে শো হবে। তারপর এখানে কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে কিন্তু ভুল করলে আপনাদের প্যান কার্ডটা লিঙ্ক হবে না। তো এখানে যেটা করতে হবে, প্রথম যে অপশন রয়েছে ইনকাম ট্যাক্স, এটাতে এখানে প্রসিড করবেন। প্রসিডে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন অ্যাসেসমেন্ট ইয়ার। তো অ্যাসেসমেন্ট ইয়ার যেটা রয়েছে বর্তমানে যে সাল চলবে, ধরেন এখন দু হাজার পঁচিশ রয়েছে, তো এটা কি হবে, অ্যাসেসমেন্ট ইয়ারটা কি হবে ছাব্বিশ সাতাশ। যদি ছাব্বিশ সাতাশ হতো তাহলে সাতাশ আটাশ হতো, মানে এক বছর আগে সব সময়। যদি এখন পঁচিশ হয়, মানে পঁচিশ সাল পর থাকে, সেই ক্ষেত্রে আপনি কি সিলেক্ট করবেন ছাব্বিশ সাতাশ। যদি ছাব্বিশ হতো তাহলে সাতাশ আঠাশ সিলেক্ট করতে হতো। এইটা মাথায় রাখবেন। অনেকেই এটা ভুল করেন, যদি ভুল করেন সেই ক্ষেত্রে আপনাদের প্যান কার্ড লিঙ্কটা হবে না। তো মাথায় রেখে এটা খুব গুরুত্বভাবে আপনাদের এটা সিলেক্ট করতে হবে। এটি সিলেক্ট করার পর কি করবেন, দেখতে পাচ্ছেন টাইপ অফ পেমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো নিচে স্ক্রল করে এখানে আদার্স ফাইভ হান্ড্রেড যেটা রয়েছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো সাব পেমেন্ট অপশন চলে এসেছে। প্রথমে রয়েছে free for delay in link PAN with Aadhaar, তো এটাতে আপনি ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর টোটাল যে ট্যাক্স যেটা রয়েছে বা পেমেন্ট যেটা আপনাকে করতে হবে সেটা এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন টোটাল এখানে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটি করার জন্য এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে কিভাবে আপনি পেমেন্ট করতে চান, নেট ব্যাঙ্কিংয়ে যদি করতে চান নেট ব্যাঙ্কিং সিলেক্ট করবেন, ডেবিট কার্ড সিলেক্ট করতে পারেন। এখানে পে অ্যান্ড ব্যাংক কাউন্টার রয়েছে এবং ইউপিআই এবং ক্রেডিট কার্ড রয়েছে। তো আমি এখানে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এখানে পেমেন্টটা করব। তো দেখতে পাচ্ছেন হাতে গোনা কয়েকটি ব্যাংকের এখানে নাম শো হচ্ছে। নেট ব্যাঙ্কিংয়ে পেমেন্ট করার জন্য যদি আপনাদের এই সমস্ত ব্যাংকে অ্যাকাউন্ট থাকে বা নেট ব্যাঙ্কিং থাকে তাহলে আপনি পেমেন্ট করতে পারবেন। যদি আপনাদের না থাকে সেই ক্ষেত্রে আদার্স ব্যাংকে ক্লিক করবেন এবং আদার্স ব্যাংকে ক্লিক করার পর কোন ব্যাংকের নেট ব্যাংকিং আছে সেটা আপনি নামটা লিখবেন। এখানে আমি ইন্ডাসইন্ড ব্যাংকের আমি থ্রু পেমেন্ট করব, নেট ব্যাংকিং থ্রু। তো ইন্ডাসইন্ড ব্যাংকের এখানে নামটা সিলেক্ট করে নিয়েছি এবং কন্টিনিউতে আমি এখানে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সমস্ত ডিটেলস এখানে শো হবে। তো পে করার জন্য নিচে স্ক্রল করবেন এবং নিচে স্ক্রল করার পর পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পর এখানে সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশন একটা শো হবে। তো আই এগ্রিতে ক্লিক করবেন এবং সাবমিট টু ব্যাংকে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। তো এই পেজে আপনাদের নেট ব্যাংকিং আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। তো এখানে আমার যে আইডি পাসওয়ার্ড রয়েছে সেটা আমি লগ ইন করে নিলাম। তো আপনাদের যে ব্যাংকে নেট ব্যাংকিং রয়েছে সেই ব্যাংকের নেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন এবং যদি নেট ব্যাংকিং না থাকে তাহলে ইউপিআই আপনি করতে পারবেন। লাস্টের যে অপশনটা আমি দেখিয়েছি সেই অপশনের মাধ্যমে আপনি ইউপিআই করে পেমেন্ট করতে পারবেন। এখানে হাজার টাকা অ্যামাউন্ট শো হচ্ছে এবং আমি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনারা যে ব্যাংকের নেট ব্যাংকিং থ্রু আপনি পেমেন্ট করছেন সেই অ্যাকাউন্টে রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। তো এখানে আমার যে মোবাইল নাম্বারটি রয়েছে ব্যাংকের সঙ্গে যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি চলে এসছে। তো ওটিপিটি দেওয়ার পর এখানে সাবমিটে আমি ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন dear customer, your request e tax payment successfully proceed. তারপর সাকসেসফুলি শো হওয়ার পর আপনার কোনো কিছু কিন্তু ক্লিক করবেন না, ব্যাক করবেন না। ব্যাক করলে আপনাদের সমস্যা। তো এখানে যেটা রয়েছে রিডাইরেক্ট হয়ে এখানে পেমেন্ট দেখতে পাচ্ছেন চালান সাকসেসফুলি পেমেন্ট। যদি এখানে ফেল হয়ে যায় সেই ক্ষেত্রে বুঝবেন যে আপনাদের পেমেন্ট যেটা রয়েছে সেটা কমপ্লিট হয়নি বা আপনাদের লিঙ্ক হয়নি। তো অবশ্যই এখানে সাকসেসফুল লেখা শো হতে হবে। চালান যেটা রয়েছে চালান ডাউনলোড করার জন্য এখানে কি করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনাদের চালান যেটা রয়েছে সেটা আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল যে চালানটি রয়েছে বা ইনকাম ট্যাক্স যে পেমেন্ট আমি করেছি তার যে রিসিপ্ট কপি সেটা এখানে শো হয়ে গেছে। তো এই যে রিসিপ্টটা আপনি কাস্টমারকে দিয়ে দিতে পারেন। যদি আপনি সাইবার ক্যাফ আপনার থাকে আপনি কাস্টমারকে করিয়ে দিচ্ছেন, এই যে রিসিপ্টটা আপনি কাস্টমারকে প্রিন্ট আউট করে দেবেন। আর যদি আপনি কাস্টমার হন সেই ক্ষেত্রে অবশ্যই নিজে নিজে করেন, তো অবশ্যই আপনি এটা সেভ করে নেবেন বা পিডিএফটা আপনি ডাউনলোড করে রেখে দেবেন। পরবর্তী সময়ে তিন থেকে চার দিন হওয়ার পর এই পেমেন্টটি হওয়ার পর আপনাদের কি করতে হবে, পুনরায় ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই নয় যে আপনি পেমেন্ট করে দিলেন এবং আপনার আধারের সঙ্গে প্যান লিঙ্ক হয়ে গেল, এটা নয়।
তারপরে যে তিন থেকে চার দিন ওয়েট করার পর ইনকাম ট্যাক্স সাইডে আসতে হবে এবং আসার পর লিঙ্ক স্ট্যাটাস যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অপশন দেবে, ওখানে ক্লিক করবেন। তো যখনই আপনারা এটা ক্লিক করবেন অটোমেটিক আপনাদের সেটা সাকসেসফুলভাবে দেখিয়ে দেবে। একটু সময় নেবে, বারো ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা সময় নেবে এবং আপনাদের প্যান কার্ডটা সাকসেসফুলভাবে লিঙ্ক হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওতে কিভাবে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করতে হবে সেটা আমি আপনাদের সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।